বর্তমান সময়ে কোমরে ব্যথায় আক্রান্ত মানুষের সংখ্যা বেড়েই চলেছে। তাই প্রতিটি মানুষকে অবশ্যই এই বিষয়টি নিয়ে সতর্ক হতে হবে। এই ক্ষেত্রে কয়েকটি ঘরোয়া উপায়েও এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এই ঘরোয়া উপায়গুলি হলো, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে, কারণ কোমরে ব্যথার জন্য বিশ্রাম খুবই জরুরি। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন কোমরের উপরে চাপ সৃষ্টি করে, যার ফলে কোমরে ব্যথা হতে পারে। ভারী কাজ, অতিরিক্ত ওজন তোলা এড়িয়ে চলুন। হালকা ব্যায়াম যেমন স্ট্রেচিং এবং যোগাসন করলে কোমরের ব্যথা কমে। সঠিক ভঙ্গিতে বসলে কোমরে ব্যথার ঝুঁকি কমে। সোজা হয়ে বসুন এবং কিছুক্ষণ পরপর অবস্থার পরিবর্তন করুন। এক জায়গায় বেশিক্ষণ বসে থাকবেন না, এতে কোমরের ব্যথা হতে পারে। নরম ম্যাট্রেস বা ফোমের বিছানায় ঘুমাবেন না। কোমরের ব্যথার জায়গায় গরম জলে সেঁক দিলে ব্যথা কমে। সরিষার তেলের মধ্যে কিছুটা পরিমাণ রসুন দিয়ে গরম করুন এবং কোমরের ব্যথার জায়গায় মালিশ করুন, এতে উপকার পাবেন। প্রতিদিন হালকা গরম দুধের মধ্যে কিছুটা হলুদ মিশিয়ে পান করুন, এতে কোমরে ব্যথা কমবে। নিয়মিত আদা খেতে পারেন, এতে কোমরের ব্যথা কমবে। আদাতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা ব্যথা কমাতে সাহায্য করে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে দুধ, ঘি, চিজ, ফল, শাকসবজি, বাদাম খেতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, যা ব্যথা দূর করতে সাহায্য করে।